পুরভরা ঝামেলা ছাড়াই পুড়ে ঠাসা খাস্তা ও মুচমুচে মোগলাইয়ের মতো ডিম পরোটা। বানাতেও কোনো রকম ঝামেলা হয় না, খেতে কিন্তু দারুণ মজাদার। আসসালামু আলাইকুম, নীলিমা কুকিং হাউসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি পুরভরা ঝামেলা ছাড়াই পুড়ে ঠাসা ডিম পরোটা। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের এই মজাদার recipe কি করে তৈরি করা হয়। খুবই সহজ পদ্ধতিতে এটা তৈরি করে দেখাচ্ছি। এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারাও এই রেসিপিটি তৈরি করতে পারবেন আর এই রেসিপির টেস্টটা আপনারাও পাবেন। এরই জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ময়দা। আপনারা ময়দাটা কম বেশি করে নিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু সাদা তেল। তারপর ওটা দিয়ে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এদিকে আমি একটা ডিমের পুর তৈরি করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিমটাকে এবার আমি ভেঙে এই পাত্রে নিয়ে নিচ্ছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, কুচানো কাঁচামরিচ, আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়ো দিতে পারেন। এবার আমি এইগুলোকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তারপর যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এটাকে বেলে নেব। বেলে ছোট ছোট রুটি তৈরি করে নিচ্ছি। তারপর এখানে একটা আমি পাত্র নিয়েছি, ছোট বাটি মতো, আপনারাও এটা নিয়ে নিতে পারেন। এবার আমি ওই রুটিটা এর উপরে দিয়ে দিয়ে দেবো সেই ডিমের গোলাটা। তারপর আর একটা রুটি নিয়ে উপর দিয়ে আমি এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি, আর সাইডগুলো এইভাবে প্রেস করে কেটে দিতে হবে। এবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, অল্প একটু তেল গরম করে নিয়েছি। তারপর এটা উল্টো করে এই তেলের মধ্যে দিয়ে দেব। এই রেসিপিটা করতে সেরকম একটা তেল লাগেও না, অল্প একটু তেলেই হয়ে যায়। 5 সেকেন্ড মতো তেলে রাখার পর আমি এটাকে উল্টে দিচ্ছি। তারপর উল্টে পাল্টে চারি সাইড এইভাবে ধারগুলোকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এবার আমি এটাকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এইরকমভাবে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন আর ফ্যামিলি বা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করার অনুরোধ রইল।
যেই
বাটিতে এটা তৈরি করা হয়েছিল, তেলে দেওয়ার কিছুক্ষণ পরে আমি এটা তুলে নিচ্ছি। আপনারা যে কোনো স্টিলের বাটিতে এটা তৈরি করতে পারেন। এইভাবে করে আমি সবগুলো recipe তৈরি করে নিচ্ছি।
আজকে আমার ডিম পরোটা একদমই তৈরি হয়ে গিয়েছে। আর কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর এই রেসিপিটা ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র 2 মিনিটের মধ্যে এটা ভাজা হয়ে যায়। আমি আপনাদের ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। আর এই দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। একবার হলেও এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখবেন আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন।
কেটে জায়গা আছে? তো পরে দিচ্ছি তখন বসো।
আশা করছি আজকের রেসিপিটিও ভালো লাগবে।
বসাও।